রাধে রাধে বন্ধুরা, জয় মাতাদি, শ্রীকৃষ্ণলাল কি জয়। আপনাদের সকল স্নেহের পরিবারকে আরও একবার আমার এই পবিত্র ভিডিওতে অন্তর থেকে জানাই অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের কিছু জিজ্ঞাসা করছি না, বরং স্বয়ং ভগবান আপনাদের জিজ্ঞাসা করছেন যে আপনারা কেমন আছেন। যদি আপনাদের মন চায় তবে একবার কমেন্টে অবশ্যই আপনাদের মনের কথা জানাবেন। আজ মীন রাশির জাতক জাতিকাদের জন্য আমি এমন এক অঘোষিত সত্য নিয়ে এসেছি যা আপনাদের পায়ের তলা থেকে মাটি সরিয়ে দেবে। আপনারা হয়তো নিজের কানে যা শুনছেন তা বিশ্বাস করতে পারছেন না, ভাবছেন এটা কোনো অলৌকিক স্বপ্ন কি না, কিন্তু আজ আপনাদের কুষ্ঠি যে সংকেত দিচ্ছে তা সারা দুনিয়ায় হালচল মাচিয়ে দেবে। আজ থেকে পরবর্তী ৭২ ঘণ্টার মধ্যে এবং বিশেষ করে ১৬ জানুয়ারি থেকে ২৪ জানুয়ারি ২০২৬-এর এই সময়কালে আপনাদের হাতে আপনাদের পূর্বপুরুষদের ১৯৩২ সালের সেই খতিয়ান বা দলিল আসতে চলেছে যা আপনাদের বংশের ভাগ্য বদলে দেবে। এই ঘটনাটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি এক মহাজাগতিক পরিবর্তন যা আপনাদের জীবনকে এক নতুন দিশা দেখাবে। তাই দয়া করে এই ভিডিওটি চলাকালীন আপনার কাজ বা ধন্দা কিছুক্ষণের জন্য থামিয়ে দিন এবং খুব শান্ত হয়ে মন দিয়ে কথাগুলো শুনুন। বন্ধুরা, আমি জানি আপনাদের মধ্যে অনেকেই আজ এই খবর শুনে হাসছেন বা অবাক হচ্ছেন। আপনারা ভাবছেন ১৯৩২ সালের সেই পুরনো কাগজ এখন কিভাবে ফিরে আসবে? সেই সম্পত্তি বা সেই সম্মান যা দশকের পর দশক ধরে হারিয়ে গিয়েছিল তা আবার কিভাবে আপনাদের হাতে আসবে? দেখুন বন্ধুরা, এই মহাবিশ্বে কোনো কিছুই এমনি এমনি ঘটে না। ১৯৩২ সালে এক বিশাল ষড়যন্ত্রের কারণে বা আপনাদের পূর্বপুরুষদের কোনো এক দুর্বলতার সুযোগ নিয়ে আপনাদের পরিবারের অত্যন্ত মূল্যবান কিছু জিনিস কেউ ছলনা করে কেড়ে নিয়েছিল। সেই সময় আপনাদের ওপর এক অদৃশ্য মহাযুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছিল, যেখানে আপনাদের স্বজন বা পরিচিতরাই শত্রুর ভূমিকা পালন করেছিল। তারা আপনাদের চোখে ধুলো দিয়ে সেই গুরুত্বপূর্ণ দলিল বা খতিয়ান হাতিয়ে নিয়েছিল, যার আসল মালিক ছিলেন কেবল আপনারা। আপনাদের পূর্বপুরুষরা অনেক চেষ্টা করেছিলেন তা রক্ষা করতে, কিন্তু ভাগ্যের পরিহাসে তা হাতছাড়া হয়ে যায়। কিন্তু আজ সময় বদলেছে। আপনাদের কুষ্ঠিতে গ্রহের এমন এক সংযোগ তৈরি হয়েছে যা গত ৯০ বছরেও হয়নি। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে যার প্রাপ্য সম্মান এবং অধিকার তার কাছে ফিরে আসবেই। সময় একটু বেশি লাগলেও সত্যের জয় অনিবার্য। আপনাদের এই সময়টা অত্যন্ত সাবধানে কাটাতে হবে। বিশেষ করে ১৬ জানুয়ারি থেকে ২৪ জানুয়ারির মধ্যে যখন এই খতিয়ানের খবর আপনার কাছে পৌঁছাবে, তখন ভুলেও প্রতিবেশীদের বা বাইরের কাউকে কিছু জানাবেন না। এমনকি নিজের ভাই বা খুব কাছের আত্মীয়দের থেকেও এই বিষয়টি কয়েকদিন গোপন রাখুন। কারণ আমি জানি অতীতেও আপনাদের আপনজনেরাই আপনাদের ক্ষতি করেছে। এই কাগজটি কেবল একটি সাধারণ কাগজের টুকরো নয়, এটি আপনাদের কয়েক প্রজন্মের দারিদ্র্য ঘোচানোর চাবিকাঠি।
আপনারা হয়তো নিজেকে খুব সাধারণ বা গরিব মনে করতেন, কিন্তু আপনারা জানতেন না যে আপনাদের রক্তে এক রাজকীয় ঐতিহ্য রয়েছে। এই খতিয়ান হাতে পাওয়া মানে কেবল জমি বা সম্পত্তি পাওয়া নয়, এটি হল আপনার হারানো আত্মসম্মান ফিরে পাওয়া। আমি নিশ্চিত করে বলতে পারি, এই পরিবর্তন আপনাদের এতটাই আনন্দ দেবে যে আপনারা খুশিতে পাড়ায় পাড়ায় মিষ্টি বিতরণ করতে বাধ্য হবেন। মানুষ আপনাদের প্রশ্ন করবে যে হঠাৎ এমন কি হল যে আপনাদের ভাগ্য এভাবে খুলে গেল। তখন আপনারা গর্বের সাথে বলতে পারবেন যে আপনাদের পূর্বপুরুষদের রাখা আমানত আজ সঠিক সময়ে আপনাদের কাছে ফিরে এসেছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় আমাদের শিখিয়েছেন যে মানুষের কখনো নিজের রূপ, গুণ বা অর্থের ওপর অহংকার করা উচিত নয়, কারণ সময় বড়ই বলবান। আজ যে ভিখারি, কাল সে রাজা হতে পারে, আবার আজ যে রাজা, কাল সে পথের ধুলোয় মিশে যেতে পারে। আপনারা এতদিন ধৈর্য ধরেছেন, অনেক কষ্ট সহ্য করেছেন, তাই আজ ঈশ্বর আপনাদের ওপর সহায় হয়েছেন। কিন্তু মনে রাখবেন, যখন হাতে টাকা বা ক্ষমতা আসবে, তখন যেন আপনাদের পা মাটিতেই থাকে। অহংকার যেন আপনাদের দৃষ্টি ঝাপসা না করে দেয়, কারণ অহংকার মানুষের পতন ডেকে আনে। আপনারা যদি আজ বড় কিছু হওয়ার স্বপ্ন দেখেন, তবেই আপনারা বড় হতে পারবেন। নিজের চিন্তা ভাবনাকে ছোট করবেন না। নিজেকে কখনো দুর্বল ভাববেন না, কারণ যে নিজেকে দুর্বল ভাবে, দুনিয়া তাকেই বেশি চাপে। আপনারা রাজা ছিলেন এবং রাজকীয় মেজাজেই আপনাদের বাঁচতে হবে। এই ১৬ থেকে ২৪ জানুয়ারির মধ্যে আপনাদের জীবনে দ্বিগুণ খুশির খবর আসবে। যারা আপনাদের হকের জিনিস আত্মসাৎ করেছিল, তারা আজ নিজেদের কর্মের ফল ভোগ করবে। প্রকৃতি নিজেই এমন এক পরিস্থিতি তৈরি করবে যে তারা আপনার পাওনা আপনার হাতে তুলে দিতে বাধ্য হবে। যদি আপনি কখনো কারোর ক্ষতি না করে থাকেন, তবে নিশ্চিত থাকুন আপনার সাথেও কখনো চিরস্থায়ী মন্দ হবে না। কেউ আপনার জীবনে বিষ ঢাললেও ঈশ্বর তাকে অমৃত দিয়ে ধুয়ে দেবেন। তবে একটি কথা মাথায় রাখবেন, আপনারা কাজ করার আগেই অনেক বেশি কথা বলে ফেলেন। এই অভ্যেসটি এখনই ত্যাগ করতে হবে। ঢাক ঢোল পিটিয়ে কোনো কাজ শুরু করবেন না। সব কাজ নীরবে সম্পন্ন করুন। আপনারা যখন সাফল্যের শিখরে পৌঁছাবেন, দুনিয়া এমনিতেই তা দেখতে পাবে। এই সময়কালে আপনাদের ব্যবহার এবং কথাবার্তায় খুব নম্র থাকতে হবে। ভুল পথে কোনোদিন পা বাড়াবেন না, এমনকি যদি সেখানে অনেক বেশি লাভও থাকে। পরিশ্রমের মাধ্যমে উপার্জিত ২ টাকাও বেইমানি করে কামানো ২ লাখ টাকার চেয়ে অনেক বেশি শান্তি দেয়। বন্ধুরা, জীবনটা একটা মোহমায়া। এখানে কেউ কিছু নিয়ে আসেনি আর কেউ কিছু নিয়ে যাবেও না, কিন্তু আমাদের কর্মগুলো থেকে যায়। তাই এই ১৬ থেকে ২৪ জানুয়ারির মধ্যে আপনাদের যে উন্নতি হবে, তাকে যেন আপনারা ভালো কাজে লাগাতে পারেন।
অন্যের ভালো করুন, তবে নিজের অধিকার ছাড়বেন না। যারা আপনাকে ঠকানোর চেষ্টা করছে তাদের থেকে দূরে থাকুন। মনে রাখবেন, একা চলা অনেক ভালো সেই সব মানুষের সাথে চলার চেয়ে যারা আপনাকে গর্তে ফেলতে চায়। আপনাদের আত্মবিশ্বাসই আপনাদের সবথেকে বড় শক্তি। যদি আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন, তবে হিমালয় জয় করাও আপনার জন্য অসম্ভব নয়। কিন্তু যদি আপনি অন্যের ওপর ভরসা করেন, তবে ছোট নালা পার হওয়াও আপনার জন্য কঠিন হয়ে পড়বে। তাই এই বিশেষ সময়ে নিজের মনের আওয়াজ শুনুন, ভগবানের ওপর ভরসা রাখুন এবং মনে মনে জয় শ্রীকৃষ্ণ জপ করুন। এই ৭২ ঘণ্টা এবং তার পরবর্তী এক সপ্তাহ আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আপনারা প্রস্তুত হন এক নতুন সূর্যোদয়ের জন্য, যা আপনাদের অন্ধকার জীবনকে আলোয় ভরিয়ে দেবে। আগামী ১৬ জানুয়ারি থেকে ২৪ জানুয়ারি ২০২৬ পর্যন্ত সময়টা আপনার জীবনের এক অগ্নি পরীক্ষার মতো, যেখানে একদিকে থাকবে অঢেল প্রাপ্তি আর অন্যদিকে থাকবে কঠিন সতর্কতা। আপনি যখন ওই ১৯৩২ সালের খতিয়ান বা আপনার হকের দলিলটি হাতে পাবেন, তখন আপনার চারপাশের পরিবেশ হঠাৎ বদলে যেতে শুরু করবে। আপনি লক্ষ্য করবেন যে মানুষগুলো এতদিন আপনাকে পাত্তা দেয়নি, যারা আপনাকে অবজ্ঞা করত, তারা হঠাৎ আপনার খুব আপন হওয়ার চেষ্টা করছে। তারা আপনার কানে মিষ্টি কথা বলবে, আপনাকে সাহায্যের প্রস্তাব দেবে। কিন্তু মনে রাখবেন, মীন রাশির জাতক হিসেবে আপনার অন্তর্দৃষ্টি খুব প্রখর। আপনি চিনতে শিখুন কারা আপনার সত্যিকারের শুভাকাঙ্ক্ষী আর কারা কেবল আপনার ওই নতুন সম্পত্তির লোভে আপনার কাছে আসছে। শ্রীকৃষ্ণ বলেছেন, সুযোগ সন্ধানী বন্ধু শত্রুর চেয়েও বেশি বিপজ্জনক। তাই এই সময়টা আপনি নিজের মনকে একটা দুর্গের মতো শক্ত করে রাখুন। কাউকেই আপনার গোপনীয়তার অন্দরে ঢুকতে দেবেন না। আপনারা হয়তো ভাবছেন, এই আধুনিক যুগে ১৯৩২ সালের সেই পুরনো রেকর্ড কিভাবে আমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আসলে বন্ধুরা, অনেক সময় সরকারি নথিপত্রে বা পুরনো আর্কাইভের কোনো পরিবর্তনের ফলে অনেক বেআইনি দখলদারি মুক্ত হয়। আগামী ৭২ ঘণ্টার মধ্যে আপনি হয়তো কোনো উকিলের ফোন পাবেন, অথবা কোনো সরকারি নোটিশ বা পরিবারের কোনো প্রবীণ সদস্যের মাধ্যমে এমন এক তথ্য জানতে পারবেন যা আপনি কল্পনাও করেননি। এই ঘটনাটি আপনার সামাজিক মর্যাদাকে এক ধাক্কায় অনেক উপরে তুলে দেবে। যারা আপনাকে একসময় গরিব বা অসহায় বলে হাসাহাসি করত, তারা আপনার এই রাজকীয় প্রত্যাবর্তন দেখে স্তব্ধ হয়ে যাবে। কিন্তু আমি আবারও বলছি, এই খুশির খবরটা যেন আপনার মাথা ঘুরিয়ে না দেয়। প্রাপ্তির আনন্দ অবশ্যই করবেন, কিন্তু তা যেন সংযমের সীমা অতিক্রম না করে। এই ১৬ থেকে ২৪ জানুয়ারির মধ্যে আপনার স্বাস্থ্যের দিকেও একটু নজর দিতে হবে। মানসিক উত্তেজনার কারণে আপনার ঘুম কম হতে পারে বা পেটের সমস্যা দেখা দিতে পারে। তাই শরীরকে বিশ্রাম দিন এবং প্রতিদিন অন্তত ১০ মিনিট শান্ত হয়ে ধ্যান করুন।
আপনি যখন শান্ত থাকবেন, তখনই আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আপনার এই যে পরিবর্তন আসতে চলেছে, একে ধরে রাখার দায়িত্বও আপনার। অর্থ বা সম্পত্তি পাওয়া যতটা কঠিন, তা ধরে রাখা এবং সঠিক কাজে লাগানো তার চেয়েও বেশি কঠিন। আপনি যদি এই প্রাপ্ত সম্পদকে অলসভাবে বসে নষ্ট করেন, তবে পূর্বপুরুষদের আত্মা শান্তি পাবে না। তাই পরিকল্পনা করুন কিভাবে এই সম্পদকে আপনার পরবর্তী প্রজন্মের জন্য আরও সুরক্ষিত করা যায়। অন্যের কথায় কান না দিয়ে অভিজ্ঞ মানুষের পরামর্শ নিন এবং আইনি দিকগুলো খুব ভালো করে যাচাই করে নিন। বন্ধুরা, আমি জানি আপনাদের মনে অনেক প্রশ্ন আছে, কিন্তু সব প্রশ্নের উত্তর সময় নিজেই দিয়ে দেবে। আপনি শুধু নিজের কর্মের ওপর বিশ্বাস রাখুন। আপনি যে সৎ পথে চলেছেন, তার পুরস্কার ঈশ্বর আপনাকে দিচ্ছেন। এই ২৫ মিনিটের আলোচনায় আমি যা যা বললাম, তা যদি আপনি আপনার জীবনে অক্ষরে অক্ষরে পালন করতে পারেন, তবে আপনাকে আর কোনোদিন কারোর কাছে হাত পাততে হবে না। মীন রাশির জাতকরা সাধারণত খুব উদার মনের হয়, আর এই উদারতাই কখনো কখনো আপনাদের দুর্বলতা হয়ে দাঁড়ায়। এখন সময় এসেছে একটু কঠোর হওয়ার। নিজের হক বুঝে নিন, নিজের সীমানা চিনে নিন। মনে রাখবেন, আপনি একা নন, আপনার সাথে আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ আছে এবং স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা আপনার ওপর বর্ষিত হচ্ছে। এখন ভবিষ্যতের রূপরেখা তৈরি করতে হবে। এই ১৬ থেকে ২৪ জানুয়ারির মাহেন্দ্রক্ষণটি আপনার জীবনের এক বিশাল সন্ধিক্ষণ। যখন ওই পুরনো খতিয়ান বা আইনি অধিকার আপনার হাতে আসবে, তখন প্রথম যে কাজটি আপনাকে করতে হবে তা হল আপনার পারিবারিক ঋণ বা পুরনো বিবাদগুলো মিটিয়ে ফেলা। মীন রাশির জাতকদের একটা বড় গুণ হল তারা অন্যের উপকার করতে ভালোবাসে, কিন্তু এই সময় আপনাকে প্রথমে নিজের ঘর গোছাতে হবে। আপনার পূর্বপুরুষরা যে কষ্টের বিনিময়ে এই সম্পদ আগলে রেখেছিলেন, তার মর্যাদা রক্ষা করা এখন আপনার নৈতিক দায়িত্ব। আপনি হয়তো ভাবছেন এই হঠাৎ পাওয়া সম্পদ দিয়ে আপনি বিলাসিতা করবেন, কিন্তু আমার পরামর্শ হবে এই অর্থ বা সম্পত্তিকে এমন জায়গায় বিনিয়োগ করুন যা থেকে আপনার আগামী প্রজন্ম উপকৃত হতে পারে। এই কয়েকদিনের মধ্যে আপনার সামনে এমন কিছু মানুষ আসবে যারা আপনাকে প্রলোভন দেখাবে যে তারা আপনার এই সম্পত্তিকে খুব দ্রুত কয়েক গুণ বাড়িয়ে দেবে। মনে রাখবেন, শর্টকাটে বড় হওয়ার রাস্তা সবসময় বিপদের দিকে নিয়ে যায়। বিশেষ করে এই সময় শেয়ার বাজার বা বড় কোনো ঝুঁকিপূর্ণ ব্যবসায় হুট করে টাকা ঢালবেন না। আপনার গ্রহ নক্ষত্র বলছে যে আপনার ধৈর্যই আপনার সবথেকে বড় সম্পদ। ১৬ থেকে ২৪ তারিখের মধ্যে আপনার যোগাযোগ ব্যবস্থারও উন্নতি হবে। কোনো পুরনো বন্ধু বা দূর সম্পর্কের আত্মীয়ের মাধ্যমে আপনি এমন কোনো যোগসূত্র পেতে পারেন যা আপনার আইনি লড়াই বা সরকারি কাজগুলোকে সহজ করে দেবে। আপনি যখন ওই পুরনো দলিলগুলো নাড়াচাড়া করবেন, তখন দেখবেন সেখানে কেবল জমির হিসাব নেই, সেখানে লুকিয়ে আছে আপনার বংশের ইতিহাস এবং কিছু অমূল্য উপদেশ।
আমি আপনাদের একটি গোপন কথা বলি, যা হয়তো আপনারা আগে কখনো তলিয়ে দেখেননি। মীন রাশির জাতকরা আধ্যাত্মিক দিক থেকে খুব উন্নত হয়। এই পরিবর্তনের সময় আপনারা লক্ষ্য করবেন যে আপনাদের ষষ্ঠ ইন্দ্রিয় বা সিক্সথ সেন্স খুব সক্রিয় হয়ে উঠেছে। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের অন্তরাত্মার কথা শুনুন। যদি মন কোনো কাজে বাধা দেয়, তবে সেখানে পা বাড়াবেন না, তা যতই লাভজনক মনে হোক না কেন। এই সময়কালে আপনার শত্রুরা শান্ত থাকবে না। তারা দেখবে যে আপনি হঠাৎ করে শক্তিশালী হয়ে উঠছেন, তাই তারা আপনার চরিত্রে কালি ছিটানোর চেষ্টা করতে পারে বা আপনাকে কোনো সামাজিক বিতর্কে জড়ানোর চেষ্টা করবে। কিন্তু আপনি যদি শান্ত থাকেন এবং নিজের লক্ষ্য স্থির রাখেন, তবে তাদের কোনো চক্রান্তই আপনার ক্ষতি করতে পারবে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার পরিবারের বড়দের যত্ন নেওয়া। আপনার বাবা মা বা বংশের প্রবীণ কেউ যদি বেঁচে থাকেন, তবে এই প্রাপ্তির আনন্দ সবার আগে তাদের সাথে ভাগ করে নিন। তাদের আশীর্বাদ আপনার এই নতুন সম্পদকে আরও বেশি স্থায়িত্ব দেবে। 1932 সালের সেই খতিয়ানটি হাতে পাওয়ার পর সেটিকে কেবল আলমারিতে বন্দি করে রাখবেন না, বরং বিশেষজ্ঞের সাহায্য নিয়ে তার প্রতিটি দিক ভালো করে বুঝে নিন। হয়তো সেখানে এমন কোনো লুকানো তথ্য আছে যা আপনার বর্তমানের কোনো বড় সমস্যার সমাধান করে দেবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে সময় সবকিছুর বিচার করে। আপনাদের ওপর যে অন্যায় হয়েছিল 1932 সালে, 2026-এর এই জানুয়ারি মাসে তার পূর্ণ বিচার হতে চলেছে। বন্ধুরা, আমি জানি আপনাদের মধ্যে অনেকে হয়তো আইনি লড়াই লড়ছেন বছরের পর বছর ধরে। এই 16 থেকে 24 জানুয়ারির মধ্যবর্তী সময়ে কোনো এক প্রভাবশালী ব্যক্তির সহায়তা আপনি পেতে পারেন, যার হস্তক্ষেপ আপনার মামলাটিকে জেতার পথে নিয়ে যাবে। নিজেকে কখনো একা ভাববেন না। মনে রাখবেন, যখন পৃথিবী আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়, তখন ঈশ্বর আপনার হাত ধরেন। আপনার এই পরিবর্তনের গল্পটি একদিন অনেকের কাছে অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে। যারা আজ আপনাকে অবহেলা করছে, তারাই একদিন আপনার কাছে পরামর্শ নিতে আসবে। তাই নিজের আত্মসম্মান বজায় রাখুন এবং খুশিতে আত্মহারা না হয়ে ধীরস্থিরভাবে এই সৌভাগ্যকে গ্রহণ করুন। এই 16 থেকে 24 জানুয়ারি 2026-এর মাহেন্দ্রক্ষণে আপনি যখন সেই 1932 সালের অধিকার ফিরে পাবেন, তখন আপনার সামনে কেবল প্রাচুর্য নয়, বরং এক বিশাল নৈতিক দায়িত্ব এসে দাঁড়াবে। মীন রাশির জাতক হিসেবে আপনার স্বভাব হল আপনি খুব দ্রুত মানুষকে বিশ্বাস করে ফেলেন, কিন্তু এই সম্পদ হাতে পাওয়ার পর আপনাকে আপনার ইনার সার্কেল বা কাছের মানুষের তালিকাটি ছোট করে আনতে হবে। মনে রাখবেন, 1932 সালে আপনার পূর্বপুরুষদের সাথে যে প্রতারণা হয়েছিল, তার মূলে ছিল অতিবিশ্বাস। তাই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আপনাকে এখন অনেক বেশি বাস্তববাদী হতে হবে। এই সময়কালে আপনি অনুভব করবেন যে আপনার বাড়ির পরিবেশেও এক অদ্ভুত ইতিবাচক পরিবর্তন আসছে।
হয়তো দীর্ঘদিন ধরে চলে আসা পারিবারিক কলহ বা ভাইয়ে ভাইয়ে বিরোধ এই খতিয়ানের প্রাপ্তিতে মিটে যাবে। কারণ এই দলিলটি কেবল একটি আইনি কাগজ নয়, এটি আপনাদের বংশের একটি হারানো যোগসূত্র যা সবাইকে এক সুতোয় বাঁধবে। আপনার গ্রহের অবস্থান বলছে ২০ জানুয়ারি থেকে ২২ জানুয়ারির মধ্যে আপনার কাছে এমন কোনো সংবাদ আসবে যা আপনার আর্থিক ভিতকে এতটাই মজবুত করবে যে আপনি বড় কোনো অনাদায়ী ঋণ বা ব্যাংক লোন এক নিমেষেই শোধ করে দিতে পারবেন। এটি আপনার মানসিক চাপ মুক্ত করবে এবং আপনি দীর্ঘ কয়েক বছর পর শান্তিতে ঘুমানোর সুযোগ পাবেন। তবে একটি বিশেষ দিকে আপনাদের নজর দিতে বলব, তা হল নথিপত্রের রক্ষণাবেক্ষণ। এই পুরনো খতিয়ানটি হাতে পাওয়ার পর সেটির ডিজিটাল কপি বা স্ক্যান করে রাখা এবং আইনি বৈধতা যাচাই করার জন্য একজন বিশ্বস্ত আইনজীবীর পরামর্শ নেওয়া জরুরি। অনেক সময় পুরনো কাগজপত্রের ভাষায় কিছু জটিলতা থাকে যা সাধারণ মানুষের পক্ষে বোঝা কঠিন। কোনো তাড়াহুড়ো করবেন না। মনে রাখবেন, যা ১৯৩২ সাল থেকে আপনার জন্য অপেক্ষা করছে, তা আর কয়েকদিন দেরি হলে হারিয়ে যাবে না। কিন্তু ভুল পদক্ষেপে সুযোগ হাতছাড়া হতে পারে। তাই ধীরস্থিরভাবে এগোতে হবে। আরেকটি বিশেষ দিক হল আপনার আধ্যাত্মিক সংযোগ। মীন রাশি হল শক্তিশালী তত্ত্বের রাশি, যা জ্ঞান এবং বুদ্ধির প্রতীক। এই প্রাপ্তি কেবল আপনার পকেটে টাকা আনবে না, বরং আপনার সামাজিক প্রভাব প্রতিপত্তি বহুগুণ বাড়িয়ে দেবে। আপনি হয়তো কোনো সামাজিক সংগঠনের প্রধান হতে পারেন বা এলাকার উন্নয়নমূলক কাজে আপনার ডাক পড়তে পারে। এই সময় নিজের ব্যক্তিত্বকে এমনভাবে গড়ে তুলুন যাতে মানুষ আপনাকে কেবল ধনী নয়, বরং একজন জ্ঞানী এবং আদর্শবান মানুষ হিসেবে সম্মান করে। যারা আপনাকে একসময় তুচ্ছতাচ্ছিল্য করেছিল, তাদের প্রতি ঘৃণা না পুষে বরং তাদের আপনার মহত্ব দিয়ে জয় করুন। এটিই হবে আপনার আসল প্রতিশোধ।